বিখ্যাত ছোট গল্পকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী গল্পের প্রশ্নপত্র নিয়ে আজ আলোচনা করব। যারা দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে পাঠরত তারা অবশ্যই জেনে নাও যে তোমাদের এই গল্প থেকে আটটি প্রশ্ন পড়বে। তো আমি গল্পটাকে বিভিন্ন পর্বে ভাগ করে আজ জানাবো যে কোন প্রশ্নগুলি তোমাদের জানতেই হবে। তো দেখে নাও আটটি প্রশ্ন পড়ার বিভিন্ন ভাগ। প্রথমত গল্প প্রসঙ্গ থেকে একটি প্রশ্ন পাবে। সেই পীরগঞ্জের মেজবাবুর বাড়ি, সেই নিমন্ত্রণ রক্ষা, মেজবাবুর মেয়ের বিয়ে, এই প্রসঙ্গ থেকে একটি প্রশ্ন পাবে। লেখক প্রসঙ্গ থেকে একটি প্রশ্ন পাবে। শব্দার্থ থেকে একটি প্রশ্ন পাবে। হাতি আদরিণী দিক থেকেও একটি প্রশ্ন পাবে এবং জয়রাম মুখোপাধ্যায় তার পরিবার এই পর্ব থেকে একটি অথবা দুটি প্রশ্ন পাবে। আর জয়রাম মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রী কল্যাণী এই পর্ব থেকেও একটি প্রশ্ন পাবে। তো অবশ্যই প্রত্যেকটি পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে সেসব নিয়ে অবশ্যই আলোচনা করব। প্রত্যেকটি পর্ব খুব মন দিয়ে শোনো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন প্রশ্নগুলি তোমাদের অবশ্যই জানা উচিত। প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি পর্বের আলোচনা করব। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারের প্রত্যেকটি বিষয় এবং তার প্রশ্নপত্র নিয়ে আমি অবশ্যই আসবো। কিছু কিছু প্রশ্ন উত্তর এবং আলোচনা দেওয়া আছে, তোমরা আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখে নেবে অথবা প্লেলিস্ট দেখে নেবে, প্লেলিস্টেও অন্তর্ভুক্তি আছে। তো এবার সরাসরি চলে আসছি আদরিণী গল্পের গল্প প্রসঙ্গ নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমত গল্পটি বারোশো তিরিশ বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় কিন্তু প্রকাশ হয়েছিল সাহিত্য পত্রিকায়, মনে রাখতেই হবে। পরবর্তী পর্যায়ে গল্পাঞ্জলি গল্পগ্রন্থে কিন্তু অন্তর্ভুক্ত হয়। অবশ্যই এই দুটি বিষয় জেনে নিতেই হয় এবং গল্পের বিভিন্ন চরিত্র সম্পর্কে খুব মন দিয়ে জেনে নেবে। জয়রাম মুখোপাধ্যায় অবশ্যই মোক্তার ছিলেন এবং আদরিণী অবশ্যই হাতি, নগেন ডাক্তারের প্রসঙ্গ আছে গল্পে, কুঞ্জবিহারী বাবুর প্রসঙ্গ আছে, কুঞ্জবিহারী বাবু ছিলেন উকিল, নরেশচন্দ্র রায় মহারাজ এবং অবশ্যই কল্যাণী। কল্যাণী হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের নাতনি, যার বয়স বারো বছর। এবং এই গল্পে যে যে যানবাহন ব্যবহার হয়েছে অবশ্যই একবার জেনে নেবে। ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, হাতি এবং নৌকা। এবং কি কি খেলার প্রসঙ্গ এই গল্পে আছে, অবশ্যই তাস এবং পাশা। আর একটি মাত্র গানের লাইন এই গল্পে কিন্তু ব্যবহৃত হয়েছে, গানের লাইন যেন ভুল না হয়, পেয়ালা মুছে ভর দো, এই লাইনটাও মনে রাখবে। এই যতগুলো কথা বললাম গল্প প্রসঙ্গে, এখান থেকে একটি প্রশ্ন তোমরা পাবে। এবার আসছি লেখক প্রসঙ্গ।
এখান থেকেও কিন্তু একটি প্রশ্ন তোমরা পাবে অবশ্যই। গল্পের লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছদ্মনাম জেনে নেবে, শ্রীমতী রাধামণি দেবী। আর একটি ছদ্মনাম আছে শ্রী জানোয়ার চন্দ্র শর্মা। তিনি দুটি পত্রিকা সম্পাদনা করেছিলেন, মানসী এবং মর্মবাণী। তিনি পুরস্কার, বিভিন্ন রকম পুরস্কার এবং সম্মান পেয়েছেন, এগুলো একটু মনে রাখবে। পুরস্কার পেয়েছেন কুন্তলীন, রবীন্দ্র পুরস্কার, পদ্মভূষণ পেয়েছেন এবং দেশিকোত্তম। এছাড়া তিনি উপাধি পেয়েছেন ডিলিট এবং বাংলার পাঠকগণ তাকে কিন্তু বাংলার মপাসা নামেই কিন্তু জানে, কথাগুলি মনে রাখবে। এবার আসছি খুব গুরুত্বপূর্ণ কয়েকটি শব্দার্থ নিয়ে। যে কয়টি শব্দার্থ আমি বলবো একটু মনে রাখার চেষ্টা করবে। স্টেট, স্টেট শব্দের অর্থ হচ্ছে জমিদারি বা ভূসম্পত্তি। হাকিম, হাকিম শব্দের অর্থ বিচারপতি। এজলাস মানে বিচারালয়। একুনে, একুনে শব্দের অর্থটা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একুনে মানে মোট হিসাবে। এবার ফ্লুট, ফ্লুট এক ধরনের বাঁশি। পেস্কার, পেস্কার শব্দের অর্থ হচ্ছে আদালতের প্রধান করণিক। এসএসআর, এসএসআর হচ্ছে যিনি আদালতের বিচারপতি, তাকে যিনি পরামর্শ দেন, অর্থাৎ বিচারপতির পরামর্শদাতা। এবং দায়রা, দায়রা হচ্ছে জেলার সর্বোচ্চ আদালত। আর মোক্তার, মোক্তার শব্দের অর্থ হচ্ছে যিনি একজন আইন ব্যবসায়ী, যিনি বিচারালয়ে বা আদালতে বিভিন্ন উকিলকে সাহায্য করেন, কিন্তু পদাধিকার বলেও কিন্তু তিনি বিভিন্ন রকম কেস কিন্তু লড়তেই পারেন। এবার আসবো একেবারে সরাসরি নিমন্তন্ন বাড়ি, অর্থাৎ সেই পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে, এই সংক্রান্ত কিন্তু প্রশ্ন একটি পাবে তোমরা। তাহলে কার বিয়ে? প্রথমত পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে, এবং এই বিয়েতে বাই আসছে বেনারস থেকে, খেমটা আসছে কলকাতা থেকে, মনে রাখতেই হবে। এবং এই বিয়ে বাড়িতে ঘোড়ার গাড়িতে যাওয়ার কিন্তু কোনো পথ ছিল না, আর পালকি জোগাড় করা কিন্তু মুশকিল ছিল, একটু মনে রাখবে। সেই কারণেই মহারাজ নরেশচন্দ্র বাবুর কাছে অবশ্যই জয়রাম মুখোপাধ্যায় একটি সুবোধ ও সুশীল হাতি কিন্তু চেয়েছিলেন পত্র মারফত। এবং পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ে কিন্তু সোমবার, মনে রাখবে। এবার আসবো জয়রাম মুখোপাধ্যায় এবং তার পরিবার সংক্রান্ত বিভিন্ন প্রশ্নে। জয়রাম মুখোপাধ্যায় কিন্তু কুড়ি বছর ধরে পীরবাবুর বাবুদের, পীরগঞ্জের বাবুদের বাঁধা মোক্তার। তার কথা মতো পীরগঞ্জের বাবুদের বিভিন্ন আইনি পরামর্শ, অর্থ সংক্রান্ত লেনদেন, জমি জায়গা সংক্রান্ত লেনদেন কিন্তু তার কথা মতোই হতো। এবং অল্প কারণে এই জয়রাম মুখোপাধ্যায় কিন্তু তীব্র অভিমান করেন, কথাটি মনে রাখবে, তীব্র অভিমান করেন। এবং তার হৃদয়খানি ছিল কুসুমের মতো কোমল, এবং তিনি কিন্তু অবশ্যই স্নেহে এবং বন্ধু বাৎসল্যে কিন্তু ভরপুর ছিলেন, খেয়াল রাখবে।
এবার যদি পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়েতে জয়রাম মুখোপাধ্যায় যান, তার কিন্তু দুদিন কামাই হবে কাছারি। দুদিন মানে সোমবার এবং মঙ্গলবার। এবং থেলো হুকো হাতে নিয়ে তিনি কিন্তু অতিথিদের আপ্যায়ন করেছিলেন। কথাটি মনে রাখবে। এই জয়রাম মুখোপাধ্যায়ের আদি নিবাস ছিল যশোর। তিনি যখন এই অঞ্চলে আসেন তখন কিন্তু রেল চালু হয়নি, তিনি নৌকা পথে পদ্মা পার হয়ে কিন্তু এই অঞ্চলে এসেছিলেন। প্রত্যেকটি কথা মনে রাখবে। এবং জয়রাম মুখোপাধ্যায়ের কিন্তু তিনটি পুত্র, তিনটি পুত্রের মধ্যে ছোট পুত্রটি কিন্তু কলকাতায় পড়াশুনো করে, বিএ পড়াশুনো করছে। আর দুটি পুত্রের কোনো কাজ নেই, তারা শুধুমাত্র সংসারের কোনো রকম উপার্জন করেন না, কিন্তু সংসারের জনগণ বাড়িয়ে চলেছেন, অর্থাৎ পুত্র সন্তান উৎপাদনই হচ্ছে তাদের একমাত্র কাজ। তার কিন্তু একটি গরু ছিল, তার নাম কিন্তু মঙ্গলা। সে কিন্তু একটি এঁড়ো এঁড়ে বাছুর প্রসব করেছিল এবং এই জয়রাম মুখোপাধ্যায় সেই এঁড়ো বাছুরটির নামকরণ করেছিলেন ডেপুটি বাবুর নাম অনুসারে। একটু মনে রাখবে, ডেপুটি বাবুর নাম অনুসারে। একবার কি হয়েছিল, আদালত অবমাননার জন্য জয়রাম মুখোপাধ্যায়কে পাঁচ টাকা জরিমানা হয়েছিল। এই পাঁচ টাকা জরিমানা মকুব করার জন্য জয়রাম মুখোপাধ্যায় কিন্তু হাইকোর্টে লড়েছিলেন এবং সেখানে লড়তে কিন্তু তার সতেরোশো টাকা খরচ হয়েছিল। পাড়ার যুবক বিদ্যাগণ প্রত্যেক রবিবার এই তাস পাশা খেলার জন্য জয়রামবাবুর বাড়িতে কিন্তু হাজির হয়। আর একটা কথা মনে রাখবে, প্রতি রবিবার সকালের আহ্নিক জয়রামবাবু কিন্তু খুব ঘটা করেই করেন। তিনি যখন যশোর জেলা থেকে এই অঞ্চলে এসেছিলেন তখন কিন্তু তেরো শিকায় তিনি বাসা ভাড়া নিয়েছিলেন। একবার ইংরেজ একটি জজ সাহেব জয়রামবাবুকে বা জয়রাম মোক্তারকে উকিল ভেবে কিন্তু ভুল করেছিলেন। কথাটি মনে রাখবে। পান চিবোতে চিবোতে জয়রাম জয়রাম মোক্তারের কাছে এসেছিলেন কুঞ্জবিহারী। এই প্রত্যেকটি প্রশ্ন যেগুলো জয়রামবাবুর প্রসঙ্গে বা জয়রাম মোক্তারের প্রসঙ্গে বা জয়রাম মুখোপাধ্যায়ের প্রসঙ্গে বললাম, প্রত্যেকটি প্রশ্ন মনে রাখবে। এখান থেকেই কিন্তু একটি দুটি প্রশ্ন কিন্তু তোমরা পেয়েই যাবে। এবার আসছি জয়রাম মুখোপাধ্যায়ের বড় নাতনি অর্থাৎ জ্যেষ্ঠ পৌত্রী কল্যাণী সম্পর্কিত প্রশ্ন। এখান থেকেও একটি প্রশ্ন পাবে। প্রত্যেকটি পর্ব সমানভাবেই গুরুত্বপূর্ণ। তাহলে কল্যাণী হচ্ছে জয়রাম মুখোপাধ্যায়ের নাতনি, যার বয়স বারো বছর। তার বিবাহ স্থির হয় দশই জ্যৈষ্ঠ। মনে রাখবে, দশই জ্যৈষ্ঠ কল্যাণীর বিবাহ স্থির হয় এবং কল্যাণীর হবু বর রাজশাহী কলেজে কিন্তু এল এ পড়ে। বরের পণের চাহিদা ছিল দু হাজার টাকা আর বিয়ের আনুমানিক খরচ মোটামুটি পাঁচশো টাকা। সুতরাং কল্যাণীর বিয়ে মোট খরচ আড়াই হাজার টাকা। এবার আসবো আদরিণী হাতি সম্পর্কিত প্রশ্নে, যেখান থেকেও তোমরা প্রশ্ন পাবে। তার আগে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, কারণ প্রত্যেকটি আলোচনা কিন্তু সবার আগে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। বেশ, এবার হাতি আদরিণী সম্পর্কিত প্রশ্ন। বীরপুরের জমিদার উমাচরণ লাহিড়ীর থেকেই কিন্তু জয়রাম মুখোপাধ্যায় দু হাজার টাকার বিনিময়ে হাতিটি কিনেছিলেন। বেলা সাতটার সময় আসি হাতি এসে কিন্তু জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে উপস্থিত হয়েছিল এবং হাতিকে বিভিন্ন রকম মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু বরণ করে নেওয়া হয়েছিল এবং হাতিকে বরণ করেছিলেন জয়রাম মুখোপাধ্যায়ের বড় বৌমা। হাতি ভাড়ার যখন বিজ্ঞাপন বের হয়েছিল তখন নিচে কিন্তু ঠিকানা লেখা ছিল চৌধুরী পাড়া এবং হাতি ভাড়া স্থির হলো তিন টাকা। সর্বোচ্চ মাসে পাঁচবার হাতিকে ভাড়া খাটানো হতো এবং এই ভাড়া বাবদ ঠিক করা হয়েছিল তিন টাকা এবং হাতির খোরাকি বাবদ কিন্তু এক টাকা এবং মাহুতের খোরাকি কিন্তু একুনে চার, খেয়াল রাখবে একুনে চার। বামুনহাটের মেলায় কিন্তু বসে চৈত্র সংক্রান্তিতে, মনে রাখবে। আর রসুলগঞ্জের মেলা কিন্তু দশ ক্রোশ দূরে, কিন্তু সাত ক্রোশ যাওয়ার পর হাতি কিন্তু অসুস্থ হয়ে যায়। হাতির ব্যথা হয়েছিল কিন্তু পেটে। অসুস্থ হয়ে আদরিণী কিন্তু পাশে একটি আমবাগানে কিন্তু শুয়েছিল। আর যাত্রার আগের দিন জয়রাম মুখোপাধ্যায় দু টাকার কিন্তু রসগোল্লা আনিয়েছিলেন আদরিণীকে খাওয়ার জন্য। আর ফ্লুট বাজাইয়া বেড়াতেছে কে? ফ্লুট মানে বাঁশি, বাঁশি বাজাইয়া কে ঘুরে বেড়াচ্ছে? জয়রাম মুখোপাধ্যায়ের বড় ছেলে। এবং ব্রহ্মবাক্য বেরিয়েছে। হাতিকে যখন প্রথমেই যখন বামুনহাটের মেলায় নিয়ে যাওয়া হয় তখন জয়রাম মুখোপাধ্যায়ের মুখ থেকে একটি ব্রহ্মবাক্য বেরিয়েছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ব্রহ্মবাক্যটি অবশ্যই মনে রাখবে। ব্রহ্মবাক্য মানে হচ্ছে বেদবাক্য, যাও মা মেলা দেখে এসো, এটাই হচ্ছে ব্রহ্মবাক্য। আদরিণীর কাছে যাওয়ার জন্য ঘোড়ার গাড়ির ব্যবস্থা করেছিলেন কিন্তু জয়রাম মুখোপাধ্যায়। বামুনহাটের মেলায় যাওয়ার সময় আদরিণীর সঙ্গে মেজ ছেলে যাবে কিন্তু ঠিক হয়েছিল। এবং হাতির মৃত্যুর পর দু মাস কিন্তু বেঁচে ছিলেন জয়রাম মুখোপাধ্যায়, অর্থাৎ আদরিণীর মৃত্যুর দু মাস পর কিন্তু জয়রাম মুখোপাধ্যায় মারা গেলেন। সুতরাং যে কটি প্রশ্ন বললাম, যে পর্বে ভাগ করে বললাম, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু জেনে নেবে, দেখবে পরীক্ষায় প্রত্যেকটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাচ্ছ। তো আজকের আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।